এক পাশে রাস্তার কাজ করা হচ্ছে, তাই এক পাশের গাড়ি বন্ধ রেখে আরেক পাশের গাড়ি ছাড়া হয়। দেখুন কি পরিমাণ গাড়ি আটকে গেছে। এটা হলো খুলনা যাওয়ার পথে একটা রাস্তার দৃশ্য। প্রায় 20 মিনিট ধরে আমি এখানে বসে আছি, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। দেখুন কি পরিমাণ গাড়ি ট্রাক আটকে গেছে, আসতেছে। একের পর এক ট্রাকের ট্রাক আসতেছে, প্রচুর পরিমাণ জ্যাম। দেখুন এই যে পিচ্ছি সামনে চলে গেছে। দেখুন তাদের এত সাহস, সব সময় তারা সামনেই যেতে চায়, কখনো পিছনে থাকতে চায় না। তাদের মেইন উদ্দেশ্য সব জায়গায় ঝামেলা পাকানো, এটা হলো তাদের আসল কাজ। এই তো এইমাত্র জ্যাম ছুটলো। দেখুন, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। এই দেখুন নিচের এক সাইড রাস্তার কাজ করা হচ্ছে, এই হলো তার দৃশ্য। এই সাইডটা আসলে কাজ করতেছে তো এই কারণে জ্যামে আটকে যায়। দেখুন এক সাইড দিয়ে সব ধরনের গাড়ি চলাফেরা করছে, তাই একটু চলাফেরার ব্যাঘাত ঘটেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।